আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Eid Mobarak. দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। এইমাত্র ঈদুল আজহারের নামাজ আদায় করে শেষ করলাম আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন যেন আমার নামাজকে কবুল করেন, আমাদের প্রত্যেক মুসলমানের নামাজ কবুল করেন। আগামী দিন বাংলাদেশে ঈদ, তো অগ্রিম সবাইকে Eid Mobarak. আজকে আমাদের সৌদি আরবে ঈদের নামাজ আদায় করা হয়েছে। দেখুন এখানে হাজার হাজার শত শত মুসল্লিরা একসঙ্গে জামাতের সহিত নামাজ আদায় করেছি। আমি Fi Tv Faruqul প্রতিদিনের মতন আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি আমি ফারুকুল ইসলাম। তো সবাই সামনের দিকে ভিডিওটা দেখতে থাকুন না টেনে। প্রিয় বন্ধুরা দেখুন এখানে ঈদুল আজহারের নামাজ আদায় করে মুসল্লিরা রুমের দিকে এখন চলে যাবে। তা আমরা অনেকেই প্রবাসের মাটিতে আছি, আমাদের প্রবাস কিভাবে কাটাতে হয় অনেকেই জানেন। আমরা কিন্তু ঈদের আনন্দ শুধু নামাজটাই। আর এখানে দেখুন অনেকে অপরের সাথে কোলাকুলি করতেছে ঈদের নামাজ আদায় করে। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সামনের দিকে দেখতে থাকুন মুসল্লিরা কিভাবে নামাজ আদায় করে রুমের দিকে যাবে প্রস্তুতি নিচ্ছে।
সৌদি আরব থেকে ঈদুল আজহারের নামাজ জামাতের সাথে আদায় করে এখন বাইরে আসলাম মসজিদ থেকে।
চতুর্দিকে পুলিশ আছে, এখনও লোকজন যাওয়ার জন্য অনুমতি দেয় নাই, তাই সবাই অপেক্ষা করতেছে, হয়তোবা কিছুক্ষণের ভিতরে অনুমতি দিয়ে দিবে আমার আমরা রুমে যাওয়ার জন্য।
প্রত্যেকে দেখুন, এখানে হাজার হাজার মানুষ সবাই জামাতের সাথে নামাজ আদায় করছে।
এই ঈদের জামাত হয়েছে এখানে সৌদি আরব দাম্মাম সিকু যে বড় মসজিদ, সেই মসজিদেই এই নামাজটা আদায় করা হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, নামাজ আদায় করে মুসল্লিরা রুমের দিকে চলে যাচ্ছে। অনেকেই Eid Mobarak করতেছে, অনেকেই সেলফি তুলতেছে, ক্যামেরা ভিডিও করতেছে। তো আমি আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা সে পর্যন্ত থাকুন। কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন, আর লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আপনারা সবসময় আমার আপলোড ভিডিও দেখতে থাকুন। নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি আমি ফারুকুল ইসলাম এফআই টিভির পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আগামী দিন বাংলাদেশের ঈদ, বাংলাদেশে যারা ঈদ উদযাপন করবেন তাদের আনন্দটাই আলাদা। আজকে আমরা সৌদি আরবের প্রবাসের মাটিতে আছি, আমরা কিন্তু হয়তোবা ঈদের নামাজটা আদায় করে একটু ঘোরাঘুরি করে রুমে চলে আসছি। এখন রুমেই বসে আছি। রুমেই আমাদের বেশিরভাগই ছুটির সময়টুকু পার হচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে নামাজ আদায় করে কিভাবে মুসল্লিরা ছবি তুলতেছে এবং রুমের দিকে যাচ্ছে। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এই চ্যানেলে নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই কমেন্ট করে যাবেন। এখানে যারা যারা এতক্ষণ ছিলেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।